দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকের কিন্তু নতুন একটি ভিডিও সন্ধানে বাইর হয়েছিলাম। তো যাওয়ার পথে দেখছি, এই যে বেলিডাঙ্গা থেকে ঝাউডাঙ্গার যে রোডটা দেখতে পাচ্ছি আমরা বেলিডাঙ্গার অপর প্রান্তে এই যে ঝাউডাঙ্গার দিকে যেতে হয় যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একটি ব্রিজ দেখেন ভেঙে পড়ছে, কি এটা হাল দেখেন, খুবই অবস্থা করুণ। দেখতে পাচ্ছেন যে ব্রিজের অবস্থা ভেঙে পড়ছে, খসে খসে পড়ছে। এলাকার মানুষজন যে চলাফেরা করছে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো আসেন আমরা একটু দেখি আশেপাশে দু একজন মানুষের কাছে একটু কথাবার্তা বলে দেখি কেমন এলাকার লোকজন কতটা অসুবিধার ভেতরে আছে, একটু আমরা জানার চেষ্টা করি। চলেন। চাচা, কেমন আছেন আপনি?
ভালো।
চাচা, এই যে আপনাদের এলাকারই ব্রিজ তো নাকি এটা?
হ্যাঁ।
আপনাদের বাসা কি এই জায়গায়?
হ্যাঁ।
আপনাদের চলাফেরা করতে কিছু অসুবিধা হয়?
কষ্ট হয়।
তা আপনারা কি চেয়ারম্যান বা কোনো মেম্বার টেম্বারে বলছিলেন?
ও বলিস ওই সামান্য ইট দিগিস ওই।
সামান্য ইট দিয়ে গেছে ব্রিজের পরে। আপনারা দেখেন, আপনারা দেখেন যে ইট দিয়ে গেছে ব্রিজের পরে, ব্রিজের পরে কখনো ইট কি মানায়? দেখেন, এখানে যাই হোক একটু ঢালাই পুটিং দিল যায় কিছুটা অন্তত আপাতত। এখানে দিয়ে গেছে ইট, ইট দিয়ে গেছে, যাই ঢালাই দিয়ে গেলে রড সিমেন্ট টিমেন্ট দিয়ে যদি একটু পুটিং করে দিয়ে যায়, তাও যা হোক কিছুটা এলাকার মানুষজন চলাফেরা করতে পারে, পারে কিনা তোমরা?
জি।
এখানে যে এই যে ইট যে দিয়েছে, ইটটা মনে করেন যে যেটা গাড়ি যাওয়ার পরপরই ইটটা কিন্তু উঠে যাচ্ছে, যাচ্ছে কিনা?
জি।
তো আপনারা এটা নিয়ে কোনো প্রতিবাদ করছেন?
করেছিলাম, ওই ইট দিকে ওই।
ইট দিয়ে গেছে দর্শক। তো আপনারা বেশি বেশি শেয়ার দেবেন ভিডিওটা। দেখেন ওই একটা ভ্যান দেখেন, যেতে যেতে এখান থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই ব্রিজের পরে উঠলেই কিন্তু কোনো ভ্যান, রিক্সা, সাইকেল, প্রত্যেকটা মানুষই হাঁটাচলা করতে গেলেও অসুবিধা। একটা বাচ্চা নিয়ে যদি যায় এই ব্রিজটার পথ দিয়ে, তো মনে করেন যে পড়ে যাবে। কি একটা অবস্থা দেখেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত।